করে বসে থাকতে হবে, আমি আমার সময় মতো গাইবো। রিকোয়েস্ট যারা দিয়েছেন মাশাআল্লাহ খুব ভালো করেছেন, তবে বারবার ডিস্টার্ব করলে হবে না। আমার গজল খুঁজতে হবে, খুঁজে বার করতে হবে, তারপর তো গজলগুলো গাইবো। ইহুদি নারী আর মা ফাতেমার মধ্যে বন্ধুত্ব, এই গজলটা আমি গাইবো ইনশাআল্লাহ একটা গজলের পর। তারপর ইহুদি নারীর পর আমি গাইবো সাহাবারা সবাই খুঁজে খুঁজে বেড়ায় এটা। তারপর হবে মুস্তাফা মুস্তাফা। এই তিনটে গজল শিডিউল বলে দিলাম। এবার যারা শুনবেন তারা একদম চুপচাপ বসবেন, আর যেন আসবেন না এখানে। চলেন আরেকটা কালাম আপনাদের শোনায়, রিকোয়েস্টের কালাম, সূর্য ওঠে কেদায় আলো। এই গজলটা গাওয়ার পর আমি চলে যাব এক ইহুদি নারী আর মা ফাতেমার মধ্যে বন্ধুত্ব, সুন্দর একটা কালাম। এই গজলটা আপনারা ইউটিউবে শুনেছেন, আজকে ডাইরেক্ট শুনবেন মা ফাতেমা কেমন নারী ছিল, ইনশাল্লাহ আপনাদের শোনাবো। আশা করছি আপনাদের ভালো লাগবে, একটু অপেক্ষা করুন। চলুন।
সূর্য ওঠে কেদায় আলো, সন্ধ্যা হলে আঁধার কালো। সূর্য ওঠে কেদায় আলো, সন্ধ্যা হলে আঁধার কালো। জোছনা মাখা তারার মেলা, জোছনা মাখা তারার মেলা, সব আমার মালিক আল্লাহ, আমার মালিক আল্লাহ, সব আমার মালিক আল্লাহ, আমার মালিক আল্লাহ। সূর্য ওঠে কেদায় আলো, সন্ধ্যা হলে আঁধার কালো। জোছনা মাখা তারার মেলা, জোছনা মাখা তারার মেলা, সব আমার মালিক আল্লাহ, আমার মালিক আল্লাহ, সব আমার মালিক আল্লাহ, আমার মালিক আল্লাহ। মিষ্টি পানি থেকে প্রাণ ভিজালো, বাতাস দিয়ে মন জড়ালো। মিষ্টি পানি থেকে প্রাণ ভিজালো, বাতাস দিয়ে মন জড়ালো। অসীম আকাশ জুড়ে মেঘের মেলা, অসীম আকাশ জুড়ে মেঘের মেলা, সব আমার মালিক আল্লাহ, আমার মালিক আল্লাহ, সব আমার মালিক আল্লাহ, আমার মালিক আল্লাহ। হাজার ব্যথা বেদনার পরে ফিরে আসো দুনিয়া পর ঘরে। হাজার ব্যথা বেদনার পরে ফিরে আসো দুনিয়া পর ঘরে। দিনের আলো তুমি ছড়িয়ে দিতে, দিনের আলো তুমি ছড়িয়ে দিতে, চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে। হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে, হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে। মদিনা বালা, মদিনা বালা, মদিনা বালা, মদিনা বালা, মদিনা বালা, নবী মদিনা বালা, রাসূল আরবি মদিনা বালা, রসুল আরবি মদিনা বালা, তুমি বিবে কোন গানের তুমি বিবে কোন গানের করে মিনতি শাসনে দাও দাও নিরালা সকলে করে মিনতি শাসনে দাও দাও নিরালা সকলে দিয়ে নেব এই মনের যা, দিয়ে নেব এই মনের যা, তুমি বিবে কোন গানের তুমি বিবে কোন গানের রসুল আরবি মদিনা বালা, রসুল আরবি মদিনা বালা, তুমি বিবে কোন গানের তুমি বিবে কোন গানের নবীজির আগমন খুশি তারা নবীর এসেছে বসন্তরা, নবীজির আগমন খুশি তারা নবীর এসেছে বসন্তরা, তলে তলে ফেরেশতারা আমিনার ঘরে, তলে তলে ফেরেশতারা আমিনার ঘরে, খুশি সাজা তারা দেয় অবিরাম। আহলান সাহলান নবী আকরাম, আহলান সাহলান নবী আকরাম, আহলান সাহলান নবী আকরাম, আহলান সাহলান
নবী আকরাম।
চাচা মেহমান আমিনার ঘরে, চাচা ঘিরে ঘর পালা সামে করে, চাচা মেহমান আমিনার ঘরে, চাচা ঘিরে ঘর পালা সামে করে, আর শেষে লেগেছে মেলা, আর শেষে লেগেছে মেলা, শোনা যায় সালাম আহলান সাহলান নবী আকরাম, আহলান সাহলান নবী আকরাম, আহলান সাহলান নবী আকরাম, আহলান সাহলান নবী আকরাম। রাতে আকাশে চাঁদের আলো দিলে সারা ভুবন জুড়ে, মিঠে মিঠে চঞ্চল জলে দিলে চোখ করে রাতে ভোরে, শেষ করা চাচা তোমার করুণা, শেষ করা চাচা তোমার করুণা, তুমি মহামহিয়ান রহমান, তুমি রহমান, রহমান, তুমি রহমান, রহমান, তুমি রহমান, রহমান, তুমি সংসার ফসল কৃষকের মুখে হাসি, বাবা দাদা করে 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 খুশি, সংসার ফসল কৃষকের মুখে হাসি, বাবা দাদা করে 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 খুশি, শেষ করা চাচা তোমার করুণা, শেষ করা চাচা তোমার করুণা, তুমি মহামহিয়ান রহমান, তুমি রহমান, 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 রহমান, তুমি রহমান।
কটা গজল হয়েছে বলো তো? গুনেছো কটা গজল হয়েছে একটা সুরের মধ্যে? কটা? সাতটা। মাশাআল্লাহ। চলেন এবার সেই ইহুদি নারী।
নাসির ভাই একটু স্টেজে আসবেন, এমডি নাসির স্টেজে আসবেন আপনি।
এবার সেই ইহুদি নারী আর মা ফাতেমার মধ্যে বন্ধুত্ব, এই গজলটি আমি গাইছি, আপনারা মনোযোগ দিয়ে শুনবেন। তারপর ইনশাআল্লাহ সাহাবারা সবাই খুঁজে খুঁজে বেড়ায়। যেহেতু আমার নতুন গজল।